এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আকাশ ওপাল গ্লাসের, এটা পাইরেক্সের বত্রিশ পিস ডিনার সেট। এটা দেখেন, এখানে এই ডিনার সেটে কি কি পাবেন এটা কিন্তু প্রতিটি কার্টনেই লেখা থাকে। সাড়ে চোদ্দ ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন হচ্ছে এক পিস, সাড়ে দশ ইঞ্চি সাইজের ডিপ প্লেট পাবেন ছয় পিস, সাড়ে সাত ইঞ্চি ডিপ প্লেট পাবেন ছয় পিস, পাঁচ ইঞ্চি স্যুপ বল পাবেন হচ্ছে ছয় পিস, আর আট ইঞ্চি সাইজের বল পাবেন এক পিস, কাপ পাবেন ছয় পিস এবং টি সচার ছয় পিস পাবেন। তো এই হচ্ছে মোট বত্রিশ পিস আইটেম থাকবে এই ডিনার সেটে। পাইরেক্সের এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি যদি অর্ডার করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটি প্রোডাক্টে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রেখে দিলে আপনি ডেলিভারি ম্যানের সামনে অল্প সময়ের মধ্যে কিন্তু চেক করে নিতে পারবেন। তো এটা হচ্ছে প্রথমে দেখেন, এটা রাইস ডিশ, এটা এক পিস পাবেন। এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি সাইজের ভাতের প্লেট এবং বিরিয়ানির প্লেট হিসাবে যেটা ব্যবহার করা হয় থাকে। এটা চাইলে আপনি ভাতের প্লেট এবং বিরিয়ানির প্লেট দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এটা পাবেন হচ্ছে ছয় পিস, সাড়ে দশ ইঞ্চি সাইজ হবে। এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের কারি বল, এটা এক পিস পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের হাফ প্লেট, এটা পাবেন হচ্ছে ছয় পিস। পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি, এটা ছয় পিস পাবেন। কাপের পিস পাবেন ছয় পিস। দেখেন ছয় পিস চার কাপ পাবেন, এখানে ছয় পিস রয়েছে। এখানে কিন্তু মোট বত্রিশ পিস রয়েছে। আমি এটা ডিসপ্লে করে দেখাবো, দামটাও বলে দিব আপনি কত টাকা এবং কিভাবে নিতে পারবেন। ভিডিওতে আপনি যেমনটা দেখবেন ঠিক একই রকম যদি না হয় আপনি কিন্তু ফেরত দিতে পারবেন। কোনো কুরিয়ার চার্জ আপনাকে ড্যামারেজ দিতে হবে না। বত্রিশ পিসের এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে হোয়াটসঅ্যাপে গিয়ে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি লিখে দিলেই ডেলিভারি ম্যান আপনার সামনে দু থেকে তিন দিনের মধ্যে হাজির হয়ে যাবে। আপনি এই প্রোডাক্টটি হাতে পেয়ে বিল পরিশোধ করতে পারবেন। এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়, ক্যাশ অন ডেলিভারি। কোনো কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে না, ফ্রি কুরিয়ার চার্জ, মাত্র বত্রিশশো টাকায়। সুবিধা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে।